এরা কেন এত টাকা নেয়? আগে দেয় কেন যে বিচার করো আগে। এই কি আগে ভক্ত মুরিদরা দেয় কেন জিজ্ঞাসা করো। সবাই কি বোকা? এরা কি বোঝে না হুজুররা এলেই পকেটে টাকা ভরে দেয়? আফতাব ভাইয়ের কাছে গেলে 40 ফুট পকেট আছে। কত ফুট বললাম? বেশি হয়ে গেল একটু নাকি? একটু বেশি হয়ে গেল পকেটে, তাই তো 15 ফুট বাদ দেন। তোমার খুব দিতে মন গেছে, এসো বাবা দাও। পকেট আমাদের বড়ই হয়, পীর সাহেব pirzada দের পকেটটা বড়ই হয়, কেন জানেন?
এইরকম আরও video দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং video টি সম্পূর্ণ দেখুন।
আফতাব ভাইয়ের কাছে গেলে 40 ফুট পকেট আছে। কত ফুট বললাম? বেশি হয়ে গেল একটু নাকি? একটু বেশি হয়ে গেল পকেটে, তাই তো 15 ফুট বাদ দেন। আর নামছি না, 25 থাক। আমার কাছে আসবে, আমিও তাবিজ দেবো। তোমার খুব দিতে মন গেছে, এসো বাবা দাও। পকেট আমাদের বড়ই হয়, পীর সাহেব pirzada দের পকেটটা বড়ই হয়, কেন জানেন? এদের এত মহাব্বতী মানুষ আছে, মুজাদ্দিদের জামানের 5 হুজুর, তাদের খলিফা ইজামদের এত কলিজার টুকরারা আছে, আমাদেরকে এত ভালোবাসে, নিজের ছেলে মেয়েদের থেকেও পীরের আওলাদদের ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা অর্থ দিয়ে নয়, এটা খোদার দেওয়া মহাব্বত, পীরের ঘরের বাচ্চা। এরা পকেটে চেন লাগিয়ে রাখলো, চেন কেটে পকেটে ভরে দেবে, কথা ঠিক কিনা? এই বাঁকুড়ায় আসি, গাড়ি ভর্তি করে সবজি দেয়, বলুন তো আমরা ফোনে বলে দিই, বলুন। এই নদী এক জায়গায় যায়, বলিনি, যখন গাড়ি থেকে নামছে আমিও জানিনি, বড় বড় 4টে বস্তা নামাচ্ছে, বড় গাড়ি তো, এগুলো কি আছে? বলে সব গ্রাম থেকে দিয়েছে। আমডাঙ্গা একটা জায়গায় যায়, এটা আমি আমার কথা বলছি, মুরব্বী তো তারও বিশাল ব্যাপার না, এটা খুব ভালো খাবার, মা এটা করেছে আপনার জন্য। কিসের সম্পর্ক? ওই মাটার সঙ্গে আমার কি রক্তের সম্পর্ক আছে বলুন? আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আপনাদের এই রাজপুর এই এলাকা এবং পুনিশোল ঘন ঘন যেতেন, বেশি যেতেন। তো এই এলাকার মানুষের সঙ্গে হুজুর কেবলা যে সম্পর্ক হয়েছিল, এ কি রক্তের সম্পর্ক? তাদের আল আওলাদ নাতি পোতারা আসছে, আমাদেরকে এখানে জায়গা দিচ্ছে, নাকি অর্থ দিয়ে পাওয়া যায়? এটা আসমান থেকে খোদার দেওয়া মহাব্বাত। কিছু মুনাফেক হিংসু যদি আপনার আমার বিরুদ্ধে খোঁচা লাগায়, কোনো কাজ হবে না। এরা কেন এত টাকা নেয়? আগে দেয় কেন যে বিচার করো আগে। এই কি আগে ভক্ত মুরিদরা দেয় কেন জিজ্ঞাসা করো। সবাই কি বোকা? এরা কি বোঝে না হুজুররা এলেই পকেটে টাকা ভরে দেয়? ছোট মন, ইজ্জত দেনেওয়ালা হচ্ছেন আল্লাহ, আবার বেইজ্জত করনেওয়ালাও হচ্ছেন আল্লাহ। অত ইজ্জু মান তাশা, অত দিল্লু মান তাশা। কার হাতে মালিকত্ব দেবেন খোদা, মালিকত্ব ছিনিয়ে নেবেন খোদা। তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। এ বান্দা বান্দিরা, এ শক্তি পাওয়ার ক্ষমতা তোদের হাতে নাই, বিয়াদিকাল খায়ের, একমাত্র আমি আল্লাহ, আমার হাতে আছে। বলুন না সুবহানাল্লাহ।
কত শান কত মান নূর কামলিওয়ালা, মোনা দরিদ্র মালা পাকের ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম মনের ঘরে যে রেখে দিছি ডালে দোকানের বার্তা নবী কমলিওয়ালা।